ভাই যেই গরম পড়ছে এসিটা ছাড়েন তো।
আরে ভাই রাখেন আপনার এসি রে ভাই, AC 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 AC.
আই হ্যাঁ, I হ্যাঁ ভাই,
শালার এসি কিনা ভাই যেই বিপদে পড়ছি ভাই।
ভাই ঘটনা কি? এই এসি ভাইয়া ফেলেন, গরম পড়ছে যে।
ভাই এসি কিনা মাসে ৭,০০০ টাকা বিদ্যুৎ বিল গণন লাগে ভাই।
আচ্ছা,
মাসটা শেষ হইলে ৭,০০০ কামও করতে ভাই আছে তো।
এটার কোনো সমাধান আছে কি ভাই?
১০০ টাকা মাসে খরচ করবেন, এসির মজা নিবেন।
কি কোন ভাই,
মাত্র ১০০ টাকা খরচ করবেন, ১০০ টাকা খরচ করবেন, মজা নিবেন এসি।
100 টাকা খরচ করলে এসির মতো ফিল, জিনিসটা কই?
এই যে ভাই, এই যে magic air cooler, Magic air cooler ১০০ টাকা সারা মাস, ১০০ টাকা সারা মাস বিদ্যুৎ বিল দিবেন, আর সারা মাস বইর আপনি এসির মজা নিবেন।
ওরে magic air cooler. আচ্ছা আচ্ছা, ওকে, এই এসি এয়ার কুলারে এটা কি ম্যাজিকটা কি ভাই?
এই এয়ার কুলারে, ম্যাজিক এয়ার কুলার আবার কারেন্ট ছাড়া চলে।
ভাই এসি কিন্তু কারেন্ট গেলে চলে না,
এসি তো কারেন্ট গেলে চলে না ভাই, গরমে পচন লাগে।
আপনার এই এসি চলবো
এইটা চলবো কারেন্ট ছাড়া, তাও আবার কি জানেন, একটানা ৭ ঘন্টা, একটানা ৭ ঘন্টা চালাবেন ম্যাজিক এয়ার কুলার।
একটানা 7 ঘন্টা। ওরে ওরে ভাই কি বললেন?
এই যে দেখেন আপনি কেমনে চলে, কোনো লাইন আছে?
আচ্ছা, সুইচ কোনো লাইন কিন্তু নাই, কোনো তার নাই ভাই।
দেখেন কোনো লাইন আছে? কোনো তার নাই, কানেকশন নাই, কিচ্ছু নাই।
আচ্ছা,
এই যে ডিজিটাল টাচ সিস্টেম, ১ থেকে ৯ পর্যন্ত স্পিড।
ওরে আচ্ছা,
এই যে দেখেন ৯।
ওরে ভাই রে ভাই, মিষ্টি একটা ঠান্ডা বাতাস পাচ্ছি, এটার কারণ কি ভাই?
এইটারও কারণ আছে ভাই।
আচ্ছা,
এই যে আপনি কুলিং ওয়ার্ল্ডে দিয়ে দেন, দিছেন, এই যে দেখেন কেমনে পানি উপরে উঠতেছে ভাই, ঝর্ণার মতো।
ওকে,
পানি দিবেন হলো নিচে, এই যে এই নিচে পানি দিবেন, এখানে আপনি বরফ দিবেন।
আচ্ছা, এই নিচে, ওকে, আচ্ছা,
আপনার বাসায় কিন্তু বরফ পাইবেন না, আমরা যে বরফ দিব, ঠিক আছে?
রাইট, আচ্ছা,
আপনি কি দিবেন, বাসায় একটা কোকের বোতল আছে, এই বোতলটা আপনি পানি ঢুকায় ডিপে রাখবেন, রাইখে বক্সে দিয়ে দিবেন।
আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার পানি যত ঠান্ডা হইব তত আপনি বাতাস ঠান্ডা পাইবেন।
ওকে, কি বলেন ভাই?
এই যে দেন এই নিচের পানি কেমনে উপরে উঠে দেখছেন?
ওরে ভাই ঝর্ণার মতো মানে, ওরে ওরে ভাই এত ঠান্ডা পানি, ঘটনা কি ভাই?
আরে বাইরে তো magic air cooler.
Magic air cooler নাকি?
হ্যাঁ, এইখান দিয়ে আপনি গরম বাতাসটা টাইনে নিব, সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিয়ে দিব।
আচ্ছা, ওকে, মানে ঘরের যে গরম আবহাওয়াটা আছে এটা কি ভাই টেনে এটা বের করে ফেলবে?
হ্যাঁ, এইটার সিস্টেমটা হলো এরকম।
আচ্ছা আচ্ছা,
আপনার রুমটা ধরেন দরজা জানলা বন্ধ করে দিছেন, এরপর তো রুমের বাতাসটা গরম হয়ে যায়, সিলিং ফ্যানের বাতাসটা গরম হয়ে যায়।
রাইট, আচ্ছা, একদম ভাই,
এই গরম বাতাসটা পিছন দিয়ে টাইনে নিব, সামনে দিয়ে দিব।
আচ্ছা, নিয়ে সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে,
হ্যাঁ, আবার কি জানেন, এসিডিসি, আপনি কারেন্টও চালাতে পারবেন, চার্জেও চালাতে পারবেন।
এসিডিসি। আচ্ছা, মানে কারেন্ট ছাড়াও চলবে এটা 7 ঘন্টা।
হ্যাঁ,
ওরে ভাই, আবার এখানে টাইম সিস্টেম আছে এটা আবার।
আবার আপনি ধরেন যে টাইম সেট করে দেন, এই যে ১ ঘন্টা, ১ ঘন্টা পর অফ হয়ে যাব, ২ ঘন্টা, ২ ঘন্টা পর বন্ধ হয়ে যাব, এরকম করে ৯ ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন, সে নিজেই অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজে অটোমেটিক অফ হয়ে যাবে,
আবার সোলারও চালাতে পারবেন।
সোলার প্যানেলের চার্জ দেওয়া যাবে,
হ্যাঁ, এই যে দেখেন নোভা ঘরের শোভা এয়ার কুলার মডেল নাম্বার 925, এ সোলারও চার্জ দিতে পারবেন।
ওকে, সোলারও চার্জ দেওয়া যাবে।
এই যে কোন জায়গায় দিবেন, এই যে সোলার চার্জ সিস্টেম।
আচ্ছা, সোলার চার্জ সিস্টেম আছে।
আবার দেখেন এই যে 12 ভোল্টের battery, 4.5 ampere, Nova company original battery, একদম কোম্পানি খুদাই করে লিখে দিয়েছে নোভা।
ওরে ভাই লেখা আছে দেখবে ভাই। আচ্ছা, তার মানে এই ব্যাটারি হচ্ছে 12 ভোল্টের, সেটার ক্ষেত্রে এক চার্জে দিবে 7 ঘন্টা ব্যাকআপ।
জি, এক চার্জে চলবে 7 ঘন্টা।
ভাই সবই তো বুঝলাম, এই এসি এয়ার কুলার আজকে সবাই কিনতে পারবে তো?
জি ভাই। আরে ভাই পানির দামে দিমু ভাই, এই পচা গরমে কেউ চায় না ভাই কষ্ট করুক, কার ফ্যামিলি বউ পোলা পান মা বা ভাই বোন যা আছে সবাই একদম পানির দামে দিমু ভাই, একদম যাতে সবাই কিনতে পারে।
কি কোন ভাই? আচ্ছা ওকে,
অনেক প্রবাসী ভাই আছে, অনেক প্রবাসী ভাই আছে, এখানে বউ পোলা পান আছে, ছোট ছোট বাচ্চা আছে, গরম অনেক কষ্ট করে ভাই।
অনেক প্রবাসী ভাই আছে,
এই যে দেখছেন কি গরম, একদম প্রচুর গরম ভাই।
রাইট, একদম ভাই অনেক গরম। আচ্ছা,
এই গরমে যদি এয়ার কুলার না কিনবেন তাহলে আপনি পরে ফসকাইবেন।
তার মানে এই যে পচা গরম পড়ছে, এই গরমে যারা আজকে এয়ার কুলার কিনবেন ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন।
জি, একদম মানে কি একদম পানির দাম।
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই কিন্তু আজকে লাইভটা শেয়ার করতে হবে ভাই, আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে।
জি ভাই প্রচুর গরম, কালার রাখছি দুইটা। আবার কমেন্টে যদি কেউ দাম বলতে পারে তার জন্য গিফট, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট।
আবার আচ্ছা, মানে এই এসি এয়ার কুলার দাম বলতে হবে।
এই এয়ার কুলারের দাম বলতে হবে,
ওকে, মানে এই দাম আপনি দাম বলার আগে বলতে হবে।
আমি দাম বলার আগে যদি কেউ বলতে পারে তার জন্য গিফট, এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট।
আচ্ছা, তার জন্য গিফট আছে। ও রে রে, দেখেন দর্শক, আজকে যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন এই এসি এয়ার কুলার দাম কত হতে পারে, যারা তাদের জন্য গিফট আছে। আর যারা সর্বোচ্চ লাইভটা শেয়ার করবেন।
সর্বোচ্চ লাইক শেয়ার করবেন 3 দিনের মধ্যে যারা সর্বোচ্চ শেয়ারকারী তার জন্য একটা গিফট।
আচ্ছা ভাই, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
5 বছরের ওয়ারেন্টি আছে ভাই, 5 বছর, 1 বছর আছে মোটরের গ্যারান্টি ভাই। এটা কিন্তু নোভা, একদম রেজিস্ট্রেশন কোম্পানি ভাই, বাংলাদেশে একদম সুনাম ধন্য একটা কোম্পানি ভাই।
নোভা, রাইট, তার মানে 5 বছর কিন্তু আপনি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
জি পেয়ে যাচ্ছেন এই কোম্পানি ভাই। শুধু এয়ার কুলার না ভাই, টিভি আছে, ফ্রিজ আছে, তারপরে আপনার গিয়ে যত আইটেম আছে সবই আছে এদের।
আচ্ছা আচ্ছা, রাইট, তার মানে সব কিন্তু পেয়ে যাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সব বলে দিলাম ভাই।
জি,
এটা এখন কি লাইন ছাড়াই চলতেছে?
এই যে লাইন ছাড়া আপনি লাইন দিয়ে চালাইবেন, লাইনও চালাতে পারবেন।
আচ্ছা, লাইন যখন লাইনে চালাবো তখন কি অটোমেটিক চার্জ নিবে ভাই?
এই যে দেখেন না ভাই, তখন শুধু লাইনে চলবে। এই যে এখন লাইনে চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন লাইনে চলতেছে, রাইট।
যখন আপনি লাইনটা খুলে দিবেন তখন আপনার চার্জে চলবে।
ও রে রে, আচ্ছা,
এটাকে বলি আমরা এসিডিসি ভাই। এই যে এখানে লেখা আছে এসিডিসি ভাই, একদম প্যাকেটে গায়ে লিখাই আছে এসিডিসি, আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
এসিডিসি দেখেন, এসিডিসি। আচ্ছা ঠিক আছে ভাই, সবই তো বুঝলাম। এটা যে আপনি হাত দিয়ে চালাইতেছেন, এটা রিমোট আছে আপনার কাছে?
অবশ্যই।
আচ্ছা
আরে ভাই রিমোট থাকবো না, এখন হলো ডিজিটাল যুগ, আপনি রিমোটে তো সব কাজ করবেন।
রাইট, সব রিমোটে সব কাজ করা যাবে।
এই যে দেখছেন, এই যে রিমোট কাজ করতেছে, এই যে দেন স্পিড বাড়ান কমান সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন 1 থেকে 9 পর্যন্ত স্পিড।
ওরে রে, দেখেন রিমোটের সাহায্যে কিন্তু আপনি এই এসি এয়ার কুলার চালাতে পারবেন। ঠান্ডা বাতাস নেওয়ার জন্য আপনাকে শুধু কোল্ড উইন্ড যে অপশনটা আছে এটাকে চালু করতে হবে।
এইটাকে চালু করতে হবে। এটা চালু করলেই আপনার এই যে নিচের যে পানিটা, সেই পানিটা উপরে এরকম ঝর্ণার মতো পানি পড়বে, ঠিক আছে?
চালু করলে আচ্ছা আচ্ছা, এই দেখেন আমি জাস্ট দেখাই এখানে ভাই, ভিতরে পাখাটা মনে হচ্ছে জাহাজের পাখা।
জি।
এটা আবার এত বড় পাখা কেন? কারণ ঘটনা কি, কিসের পাখা এটা ভাই?
আরে ভাই, এটা হলো এমন একটা পাখা, আপনার অন্য অন্য ফ্যানগুলো তো শুধু একদিকে বাতাস দেয়, এইটার পাখাটা হচ্ছে কি জানেন, পিছন থেকে বাতাস টাইনে নিব, সামনে দিয়ে বাইর করে দিব।
আচ্ছা রাইট, আচ্ছা, ওরে রে দেখেন সামনে দিকে একটা ঠান্ডা বাতাস দিচ্ছে। তো অবশ্যই আজকে যারা কমেন্টে দাম বলতে পারবেন তাদের জন্য গিফট আছে। ভাই এটা কত লিটার ট্যাঙ্কি ক্যাপাসিটি, মানে পানি দিতে পারবে?
15 লিটার একদম। আর এই পানি কিন্তু ভাই শেষ হবে না। ওই যে একটা কথা আছে না, প্রচলিত কথা বলে, নদীর পানি নদীতে, এই পানি উপরে নিচের থেকে যখন উপরে আইব, উপর থেকে আবার নিচে চলে যাব।
রাইট, আচ্ছা, নিচে চলে যাবে।
এই 15 লিটার পানি দিয়া আপনি যদি চান 3 মাস ব্যবহার করবেন, করতে পারবেন।
আচ্ছা, 3 মাস ব্যবহার করা যাবে।
এরপরে আপনি যদি পানি চেঞ্জ করতে চান, সেই অপশনও আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে টাঙ্কিটা আছে না, টাঙ্কির এই নিচের অংশের মধ্যে একটা ওয়াশার আছে, এই যে দেখেন, এই ওয়াশারটা খুললেই আপনি এই পানিগুলো বের করে দিবেন, আবার নতুন করে পানি দিতে পারবেন।
এই ট্যাঙ্কিটা, আচ্ছা আচ্ছা, এই হোয়াটসঅ্যাপটা, ওকে, ও আরে দেখেন এই সুযোগ সুবিধা আছে, সোলার প্যানেলে চার্জ দেওয়া যাবে।
আর এটা হচ্ছে সোলার প্যানেল। আপনি যদি সোলারে চার্জ দিতে চান, আপনি সোলারে চার্জ দিতে পারবেন।
আচ্ছা, আমরা যেটা বলতেছিলাম এটা কিন্তু এক চার্জে চলবে 7 ঘন্টা, সারা মাস বিদ্যুৎ বিল মাত্র 100 টাকা।
এক চার্জে মাত্র 100 টাকা। 100 টাকা বিদ্যুৎ বিলে আপনি সারা মাস চালাতে পারবেন।
আচ্ছা ভাই, সবে তো বুঝলাম এই পাশে একটা ফ্যান, সিলিং ফ্যান, ঘটনা কি এটা ঝুলে রাখছেন কেন?
জি ভাই, জি ভাই। আরে ভাই, এটা তো জাদুর ফ্যান, এটা ভাই জাদুকরি ফ্যান ভাই।
জাদুর ফ্যান? ভাই সিলিং ফ্যান তো সিলিং হয় না, আবার জাদুর ফ্যান কিভাবে হয়?
আরে ভাই, আপনি জীবনে শুনছেন সিলিং ফ্যান কারেন্ট ছাড়া চলে?
ওরে ভাই কি বলেন, এই সিলিং ফ্যান কারেন্ট ছাড়াই চলে, কোনো কানেকশন নাই কিন্তু, নাই তো ভাই।
এই যে দেখাই আপনার, এই যে দেখেন, কোনো কানেকশন আছে ভাই? কোনো আছে? এই যে আবার ঝুলাই আপনার সামনে, এই যে দেখেন, এই যে ঝুলাইলাম, ঝুলাইছি ভাই, কোনো কানেকশন আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, ঝুলাইছেন তো, কোনো তারের কানেকশন নাই।
আচ্ছা, তাহলে আপনার এই যে রিমোটটা আমি দেখাই আপনার, এই যে এখানটা রিমোট আছে, এই যে রিমোট, এই রিমোট দিয়ে ফ্যান চলবো।
আচ্ছা, এই রিমোট, কি বলেন ভাই, আমি তো লাইভে আছি, লাইভে আছি ভাই, আমার বিশ্বাস হচ্ছে না ভাই, আপনি মিথ্যা কথাই বলতেছেন ভাই, ভাই মিথ্যা কথা বলতেছেন।
হ্যাঁ, আপনি লাইভে আছেন, তা আপনি কি বিশ্বাস হয় না ভাই? আমি কি মিথ্যা কথা কইতেছি? মিথ্যা কথা বলতেছি? আচ্ছা, আবার খুলে দেখাই আপনার, আছে কোনো কানেকশন?
আগে দেখি তো ভাই, হ্যাঁ না, কোনো তারের কানেকশন নাই।
দেন আপনি ভালো করে দেন, পরে আবার কইবেন যে ভাই আপনি তো বাটপারি করছেন, কানেকশন নাই তো।
আচ্ছা, কোনো তারের কানেকশন নাই, নাই তো ভাই।
আচ্ছা, আবার ঝুলাই, এই যে ভাই আমি উপরে ঝুলাইলাম, হ্যাঁ ঠিক আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কারেন্ট
এই যে দেখেন, এখন আপনারা আমি এই রিমোট দিয়ে চালাই দেখামু,
ভাই চালাই দেখাইতে পারলে এই ফ্যান সবাই কিনবো, আপনি আর যদি না দেখাইতে পারেন তাহলে সবাই কিন্তু বাটপার কইব, শিওর তো?
কিনবো সবাই ফ্রি দিয়ে দেবো ভাই, 100%।
ওকে, আমার লাইভে আছি।
এই দেখেন কেমনে চলে, এই যে দেখেন,
সাউন্ড আসলো ভাই একটা, ওরে ওরে ভাই কারেন্ট ছাড়াই চলতেছে ভাই, জীবনেও দেখি না সিলিং ফ্যান কারেন্ট ছাড়া চলে।
এর জন্য তো কইছি জাদুর ফ্যান। আবার কি জানেন, মাত্র 30 ওয়াট, এই যে 30 ওয়াট, মাসে এক মাসে বিদ্যুৎ বিল দিবেন মাত্র 100 টাকা।
30 ওয়াট, মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল আসবে।
আবার কি জানেন, GFC company made in Pakistan, খুদাই করা লেখা।
কি বলেন ভাই অরিজিনাল নাকি?
এই যে ভাই, ডুপ্লিকেটের কোনো কারবার নাই।
আচ্ছা,
এই যে দেন, খুদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান।
অরিজিনাল পাকিস্তান, দেখেন লেখে মেড ইন পাকিস্তান লেখাই আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার কি জানেন, জিএফসি কোম্পানি।
জিএফসি,
এই যে ভাই দেখেন, এই যে জিএফসি।
ভাই জিএফসি তো অনেক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এগুলো।
আরে ভাই, বিশ্বের মধ্যে নাম করা কোম্পানি হচ্ছে ফ্যানের জগতে সেরা হলো জিএফসি।
আচ্ছা আচ্ছা,
আবার কি জানেন, ইনভার্টার।
ইনভার্টার।
এতদিন ফ্রিজ আছে ইনভার্টার, এসি আছে ইনভার্টার, এবার ফ্যানও আছে ইনভার্টার।
আচ্ছা ওকে ভাই, সারা মাস তোর মনে উড়া দুরা বিদ্যুৎ বিল টানবো
এক মাস চালাবেন 100 টাকা বিদ্যুৎ আইব, ইনভার্টার মাত্র 30 ওয়াট।
মাত্র 30 ওয়াট। ওরে রে ভাই, এই
এই যে দেন 56 ইঞ্চি, আবার সবচেয়ে বড়, আবার অ্যালুমিনিয়ামের পাতা।
সবচেয়ে বড় অ্যালুমিনিয়ামের পাখা,
সারাদিন ফ্যান চালাবেন বাতাস গরম হবে না ভাই, না ভাই।
বাতাস গরম হবে না। আচ্ছা, তার মানে এই রিচার্জেবল সিলিং ফ্যান বাংলাদেশ চলে আসছে, original Pakistani জিএফসি ব্র্যান্ডের এই রিমোট ভাই জীবনও দেখি নাই।
হ্যাঁ, original made in Pakistan, খুদে করে লেখা, আবার সাথে পাবেন রিমোট, সিলিং ফ্যান রিমোট হলো পাইছেন। এই যে আনলাম,
আচ্ছা ভাই, আবার রিমোটে কি সব স্পিড কন্ট্রোল করা যাবে কিনা?
হ্যাঁ রেগুলেটর আছে সব এটার মধ্যে, আবার মাত্র 30 ওয়াট এটাও লেখা আছে।
সব আছে এটার মধ্যে। আচ্ছা, 30 ওয়াট কিন্তু দেখেন দর্শক লেখাই আছে এখানে। আপনি এই রিমোটের সাহায্যে কিন্তু সব এখানে কন্ট্রোল করতে পারবেন, তাই তো?
আপনার বাসায় যখন এটা ব্যবহার করবেন, আপনার বাড়িতে লাগানোর পর যখন কারেন্ট চলে দেবো ভাই, আপনি বুঝতেই পারবেন না আপনার ঘরে কারেন্ট গেল না আইলো।
ওকে, কখন গেছে তা বোঝা যাবে না,
আবার কি জানেন, কারেন্ট ছাড়া চলবে একটা না 8 ঘন্টা,
মানে কারেন্ট গেলেই চলবে 8 ঘন্টা।
8 ঘন্টা চালাতে পারবেন একটা না 8 ঘন্টা।
ওরে রে ভাই, আজকে তোমার দাম মনে দিবেন 25-30 হাজার টাকা।
আরে ভাই, একটা যদি জিএফসি নর্মাল ফ্যানও কিনেন তাও লাগে 10-12 হাজার টাকা।
আজকে এটা দাম কত ভাই?
এইটা ভাই যে ব্যাটারি ব্যবহার করছি, লিথিয়াম ব্যাটারি, আপনার মোবাইলে যে ব্যাটারি ব্যবহার করছে এই ব্যাটারি 12 বছর এক যুগ ওয়ারেন্টি পাবেন, 5 বছর পাবেন কলের গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে 12 বছর। ভাই দাম বলেন, দাম বলেন কত?
মাত্র 13,800।
13,800।
পানির দাম সম্পূর্ণ ফ্রি, একদম বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলা 68,000 গ্রামে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ নিতে পারবে। অ্যাডভান্স কত লাগবে? অ্যাডভান্স?
কোনো অ্যাডভান্স দিতে হবে না, খালি এই নাম্বারে যোগাযোগ করেন।
ওকে ওকে, তার মানে রিচার্জেবল সিলিং ফ্যান যারা নিতে চান দর্শক, বাংলাদেশে এই প্রথম চলে আসছে 13,800 টাকায়, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে।
আর এই যে ভাই এয়ার কুলার জাদুর বাক্স অফ করে দিব, এলান আমি অফ করে দিলাম।
আমরা একটু একটু ভাই অফ করেন এটা, আমরা এয়ার কুলার বিষয় অফ করে দেন। যেটা নিয়ে কথা বলছিলাম আজকে এসি এয়ার কুলার, অনেকে ভাই কমেন্ট করেছে।
এই যে দেন,
আচ্ছা, এমডি স্বাধীন ভাই কমেন্ট করেছে, ভাই এই এসি এয়ার কুলার মানে আজকে 20,000 টাকা হইব।
এই যে জাদুর বাক্স ভাই, ভাই 20,000 টাকা হইব না ভাই, একদম পানির দামে তুমি, যাতে সবাই কিনতে পারে।
কত? আচ্ছা, এসি এয়ার কুলারের দাম কত ভাই বল?
ভাই এটা তো কমেন্টে বলছিলাম, আপনার দাম বলতে পারলে গিফট আছে।
আচ্ছা, যারা বলতে পারে তারা গিফট পাবে।
যারা গিফট বলতে পারছেন আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কইরা, ঠিক আছে, আপনার গিফট আপনাকে পৌঁছে দিব, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা আমার রেগুলার প্রাইস হলো 14,500।
আজকের দাম কোন ভাই?
আজকে আপনার লাইভে যারা আসবে দেখে নিবে তাদের জন্য মূল্য মাত্র 11,500, ডেলিভারি ফ্রি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
11,500, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া 64টা জেলায় 68,000 গ্রামে মাল পৌঁছায় দেবো, খালি এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই।
জি,
তার মানে অনেকে অর্ডার করতে চায়, অনেকে অ্যাডভান্স টাকা দিয়ে প্রতারিত হয়েছে।
অনেকে প্রতারিত হচ্ছে, এই যে ভাই এর জন্য লেখা রাখছি কথা সাবধান
এই নাম্বার ছাড়া অন্য নাম্বারে টাকা দিবেন না।
দিবেন না। অনেকে ভাই ভিডিও চুরি করে তাদের নাম্বার দিয়ে দেয়, দাম লেখা দেয় 5000, 6000, 4000। ভাই এগুলো যাইবেন না, ধরা খাইবেন।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে আসে ঠিকানা বলে দেন।
এই যে আমাদের শোরুম আপনার মেসার্স স্টার পয়েন্ট, 174-75 বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলায়। সহজ পদ্ধতি, আপনি শুধু নিউ মার্কেট কাঁচা বাজার এসে আমার নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ওকে,
এই দেখেন কোম্পানি মাল পাঠাইছে, এই যে দেন মাল পাঠাই দিছে, কইছে 3 দিনের মধ্যে যদি বিক্রি করতে পারেন তাহলে কিন্তু এই দাম 11,500, 3 দিন পরে কিন্তু আর দিব না।
অনেক প্রোডাক্ট আছে। ওকে, যত গরম বাড়বে দাম ততই বাড়বে
তত ভাই এটা গরমের দিনে এমন একটা জিনিস, শুধু এইটা না ভাই, চার্জার ফ্যান থেকে শুরু কইরা সবকিছু গরম আসলে দাম বাড়ে।
সব। ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এসি এয়ার কুলার দাম মাত্র 11,500, কালার আছে দুইটা, কালার আছে দুইটা, সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। যারা রিচার্জেবল সিলিং ফ্যান নিতে চাচ্ছেন, এই দেখেন বাংলাদেশে এই প্রথম পাকিস্তানি রিচার্জেবল সিলিং ফ্যান, দাম মাত্র 13,800 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে
56 ইঞ্চির সবচেয়ে বড় ফ্যান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাই। লিথিয়াম ব্যাটারি নাকি এটা?
অরিজিনাল লিথিয়াম ব্যাটারি ভাই, আপনি তো মনে করছেন ভাই, অনেকে ভাবতে পারেন যে আমরা বুঝি কানেকশন দিয়ে রাখছি, আবার খুলে দেখাই।
এই দেখেন ফ্যান চলছে কিন্তু, রাইট।
এতক্ষণ কিন্তু ফ্যান চলছে ভাই, আপনি কিন্তু লাইভে আছেন, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, রাইট।
এই যে আমি খুলে দেখাইলাম, আবার এই যে ঝুলাইলাম ভাই, দাম মাত্র 13,800, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আরেকবার তাহলে দেখে দেবো। ওকে, আচ্ছা আচ্ছা, টিভি দিলে চলবো?
এই যে টিভি দিলেই চলবো, টিভি দিলেই চলবো ভাই।
ওরে ওরে দেখেন,
এটা আপনার জানি যে সুইচ দিলেই চলবে, সুইচ দিলেই চলবে ভাই।
সুইচ দিলেই চলবে। ওকে, লাইভটা বেশি করে শেয়ার করে রাখেন আপনারা। আচ্ছা, ব্যাটারিতে একটু সমস্যা হয়েছে ভাই, রিমোটে একটু সমস্যা, রিমোটটা একটু ভালো করে লাগান তাহলে অন করবে।
হ্যাঁ রিমোটে তো সমস্যা হয়েছে, আমি আরেকবার চালায় দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা, রিমোটটা ব্যাটারি মনে হয় ভাই গেছে, ব্যাটারি।
ব্যাটারি মনে হয় গেছে গিয়া, যাই হোক আপনি এটা চালায় তো দেখাইছি, সমস্যা নাই, এটা চলবে, 100% চলবে।
আমরা প্রথমে চালিয়ে দেখাচ্ছি, আপনি লাইভটা শেয়ার করলে দেখতে পারবেন। এই যে এই যে এই যে,
এই যে চলছে, এই যে দেখেন চলতেছে, দেখছেন?
হ্যাঁ, ব্যাটারির কানেকশন পাই না এতক্ষণ।
ব্যাটারি কানেকশনটা তো আউট হয়েছিল, এখন লাগছে, এখন চলতেছে।
আচ্ছা, কারেন্ট ছাড়াই চলতেছে, দাম মাত্র 13,800,
800 টাকা আবার চলবে, একটা না 8 ঘন্টা কারেন্ট ছাড়াই।
কারেন্ট ছাড়াই। ওকে, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ফ্যানগুলো অর্ডার করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, লাইভটা বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।